আজ নদিয়া দক্ষিণ জেলা সাংগঠনিক তৃণমূল কংগ্রেস, কল্যাণী ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় নদিয়া জেলা দক্ষিণ সাংগঠনিক শ্রমিক সংগঠনের উদ্যোগে এবং মদনপুর রেলওয়ে হকার্স ইউনিয়নের শ্রমিক সংগঠনের সভাপতি বাপ্পা অধিকারীর নেতৃত্বে মদনপুর স্টেশন সংলগ্ন চত্বরে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। রক্তদানের পাশাপাশি ছিল বস্ত্রদান অনুষ্ঠান। সমগ্র অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন নদিয়া জেলার শ্রমিক নেতা সনদ চক্রবর্তী, কাঁচরাপাড়ার গ্রাম পঞ্চায়েত প্রধান পঙ্কজ সিং, কল্যাণী পঞ্চায়েত সমিতির সভাপতি কমল মণ্ডল সহ এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা বাপ্পা অধিকারী। ব্যুরো রিপোর্ট, NN বার্তা।
আমাদের মাতরম। বাংলাদেশি জিন্দাবাদ। আইএনটিটিইউসি জিন্দাবাদ।
অবদান করেছেন, বিশেষ করে আমার শুভ অনুষ্ঠান এগিয়ে।
দক্ষিণ সাংগঠনিক জেলার অন্যতম নেতৃত্ব সাধারণ সম্পাদক সুরত আলী বিশ্বাস। সুদর্শন একটু আগে দে।
আজকের এই স্বেচ্ছায় রক্তদান শিবির শ্রমিকদের কি বলবেন, শ্রমিক সংগঠনের নেতা হয়ে?
আমরা জেলাতে 1000 শ্রমিকের রক্তদান শুরু করি। প্রথম দিন 3রা জানুয়ারি আমরা বাদকুল্লায় 1000 শ্রমিকের রক্তদান প্রথম দিনই হয়ে যায়। প্রতি মাসে, প্রতি সপ্তাহে রক্তদান হয়। আমাদের এ মাসেও সেপ্টেম্বরেও চারটি রক্তদান আছে। এরপরে রানাঘাট স্টেশন, আমাদের গয়েশপুর শহর, প্রতি মাসে আমরা রক্তদান শিবির করি। হাজার হাজার শ্রমিক এই জেলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের এই মুমূর্ষু রুগীর পাশে দাঁড়ানো স্বেচ্ছায় রক্তদানের কর্মসূচি চলছে। সর্বস্তরের শ্রমিককে আমি ধন্যবাদ জানাই, জেলা সর্বস্তরের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই যে এই মহতি উদ্যোগে তারা সাড়া দেয় এবং আমি সমস্ত স্তরের মানুষের কাছে আমি কৃতজ্ঞ।
দাদা, আপনাদের কথায় অভিভাবকহীন কল্যাণী আগামী দিন কি অভিভাবক মানে বিধায়ক পাবে?
বিধায়ক সারা বাংলা জুড়ে। নদিয়া দক্ষিণে আমাদের গত বিধানসভা নির্বাচনে ফলাফল খারাপ হয়েছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে, 2026-এর যে নির্বাচন, 26টা আসনও বাংলায় বিজেপি পাবে না। অনেক আসন নিয়ে, 250-র বেশি আসন নিয়ে চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী হবে মমতা বন্দ্যোপাধ্যায়।